Good morning friend, back to my channel Kobita Vlog Styal.
পাগল এইটা সে সুন্দর
তো তোমরা তো সবাই জানো যে আমি এখন আসাম হাউলিতে আছি।
বোতল দাঁড়া
তো এখানকার একটা মানে বড় সড়ো মন্দির, হাউলির রাস মন্দির, বিশাল বড় রাসমেলা হয়, অনেকটা বড়। মাঠটা দেখো কত বড়। তবু এখানে মেলাটা তো এখানে বসে না, আলাদা মাঠ আছে, সেই মাঠেই মেলা বসে।
যাক মন্দিরটা দেখি নাই, দেখে গেলাম। এই রাস মন্দির।
তো যেহেতু আমার মামা মানে আমার মামা শ্বশুর বাড়িতে থাকে না, তো আমার বরই বলছে যে চলো একটু ঘুরে আসি রাস মন্দির।
তাহলে এই চেংড়ি ছাড়া যাওয়া যায়?
ওই যে আমার বোন, মামাতো বোন, আমার মেয়ে, আমরা চারজনে মিলে হাউলি রাস মন্দিরটা বেড়াতে গেলাম।
বাবা আবার ফটো তোলা তোর পিছিয়ে গেল নাকি? হ্যাঁ বাবা, ফটো তুলে নেই, ভিডিও করতেছি আমি।
দেখতেই পাচ্ছ মন্দিরটা। যেহেতু বিকেলে গেছি তো মন্দিরে ঢুকতে পারিনি, বাইরের থেকে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে সবাই একটু শেয়ার করবো বলে, দেখাবো বলে।
কই তোমরা কই যাও?
তো এই দেখো আমার মেয়ে গুটি সুটি পায়ে হাঁটছে, ওর কোনো চিন্তা নেই, ওর বাবা আর পাপা থাকলে পরে আর কিছুই লাগে না।
আসো।
তো আমি এই যে এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা আর ওর পাশে পাঁচিল দেওয়া আছে, সেখানে মাঠ আছে, অনেক বড় মাঠ আছে, সেই মাঠেই মেলা হয়। তো যাই হোক, ও দেখো আমার মেয়ে চলে এসেছিলো একা একাই, একা একা চলে এসেছিলো দেখে ওর বাবা ওখানে পাপা দাঁড়িয়ে আছে বলে ও আবার আনতে গিয়েছে ওর পাপাকে, যে আসো পাপা আসো।
ওর পাপা ওই জন্যই দাঁড়ায় আছিল, আমার মেয়ে ঠিকই ডাইকে নিয়ে যাবো, বুঝছো? বাবা,
মানে পাপা বলতে অজ্ঞান, পাপা মানে আমাকে এখানে এসে দেখতেই পারছে না, আমাকে বলছে যা যা, আমার কোলেও আসছে না কিছুই না।
পাপা কি লাডলি, পাপা কি পরি, পাপা কি থেবরি পরি।
কিন্তু আমার হাজব্যান্ডের তো একটা কোমরে অপারেশন করা আছে, অনেকক্ষণ নিয়ে কোলে নিয়ে থাকতেও পারে না, হাঁটতেও পারে না।
থেবরি আমার তাহলে সবার জানি নিয়ে আসছে।
তবু কী বলবো বলো, ওর পাপার কোলেই যাবে, উপায় নেই যেহেতু আমার কাছে আসে না। তো আমি একটু নিজেকেও ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। আর নিজের ভিডিওতে যদি নিজে না দেখা যায় সেই ভিডিও আমার দেখতেও ভালো লাগে না। তারপরে যাই হোক একটা পার্কে গেলাম, বোন নিয়ে গেল। তো এমন পার্ক তালা মারা ছিল, আর আমরা শেকল লাগানো ছিল, তো একটুখানি ফাঁকা করে আমি, বোন, আমার মেয়ে তো ঢুকে গেছি, কিন্তু আমার হাজব্যান্ড ঢুকতে পারেনি।
পেটটা একটু কমাও, ঠিকই ঢুকতে পারতাম। ঘুরা ঘুরা।
ওই যে বাইরেই দাঁড়িয়ে আছে, ওর ভুঁড়ির জন্যও ঢুকতে পারেনি। তো দেখাচ্ছি একটু এটাও ভিডিও করে দেখে নাও। এই দেখো কি সুন্দর, খুব সুন্দর জায়গাটা। দেখো I love হাউলি লেখাও আছে, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো I love হাউলি, এটা হাউলির একটা মধ্যবাজার বলে জায়গাটার নাম, হাউলি মধ্যবাজার। এখানে আমার মামা শ্বশুরের বাড়ি। তো পার্কটা দেখে নিচ্ছ, তোমাদেরকে সবাইকে শেয়ার করলাম। অনেকেই যে ঢুকেছে দেখতে পাচ্ছ না, এগুলো সব দরজার ফাঁক দিয়ে।